Hi everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে ইতালিতে বার্দোনেকিয়াতে গিয়েছিলাম। সেই বার্দোনেকিয়াতে আলপিন রোলার কোস্টার বলে একটা রাইড আছে, সেটাতে চড়েছি। আর তার যে নতুন এক্সপিরিয়েন্সটা চড়ার, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এই হচ্ছে Bardonecchia হলো হচ্ছে আলপস পর্বতেরই একটা ছোট্ট অংশ, যেটা পুরোটাই হচ্ছে বরফে ঢাকা। তো এই রোলার কোস্টারে করে পুরো এরিয়াটা আমি ঘুরে ঘুরবো। আর তোমাদেরকে বলবো যে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, যে এর যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা তোমরা দেখতে পারবে। আমাদের রোলার কোস্টারে চড়ার জার্নিটা এখান থেকে স্টার্ট হয়েছিল। সবার প্রথমে টিকিট কেটে আমাদের একদম মেন যে দরজাটা সেখানটায় আসতে হয়েছিল। তো এখন আমরা রোলার কোস্টারে বসেছি, আর এক একটা সিটে দুইজন করে বসতে পারে, সেই কারণে আমি আর আমার এক দাদা বসেছিলাম। আর আমি সামনে বসে ভিডিও করছিলাম, আর দাদা হচ্ছে পুরোটা কন্ট্রোল করছিল। তো আমাদের রোলার কোস্টারটা স্টার্ট হয়ে গেছে। তো আমরা যেহেতু প্রথমবার এক্সপিরিয়েন্স করছি, এই কারণে বেশি একটা স্পিডে উঠিনি, তো মিডিয়াম স্পিডেই আমরা হালকা হালকা করে উঠছিলাম। আর এই যে প্রাকৃতিক সৌন্দর্যটা সেটা হচ্ছে ক্যামেরাবন্দি করছিলাম আমি।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ যে এখন আমরা এটাতে বসে পড়েছি। তো এটাতে সোজা পাহাড়ের উপরে উঠছি। এই যে এইভাবে line by line, step by step আমরা ঘুরে ঘুরে যাচ্ছি। তো যদিও এখানে হচ্ছে ফোন ইউজ করা যায় না, তারপরেও আমি ফোন ইউজ করছি লুকিয়ে লুকিয়ে। আমাকে বলেছিল ফোনটা ভেতরে ঢুকে রাখতে, তো তোমাদেরকে দেখানোর জন্য এই ফোনটা ইউজ করছি। তো দেখো এই যে উপরে উঠছি আবার কিছুটা, এইভাবে একা বাঁকা রাস্তা সাপের মতন। দিকটা ঘুরে দেখো আমি কীভাবে বসেছি। এই যে পিছনে আমাদের গোপাল দাদা বসে আছে, উনি পুরোটা কন্ট্রোল করছে আর আমি পুরোটা ক্যামেরা করছি।
তবে তোমাদেরকে বলি, এখানকার রোলার কোস্টারে কিন্তু যেতে একটু আঁকা বাঁকা রাস্তা, সেই কারণে অনেকে উঠতে ভয় পায়। আর পাহাড়ের থেকে অনেকটাই উপরে। তো তোমরা সাইড থেকে দেখতেই পাচ্ছ যে আমি যখন যাচ্ছিলাম আর সাইডে থেকে ভিডিও করছিলাম, বরফগুলো একদম সাদা হয়ে আছে, গাছগুলোও দেখতে অপূর্ব সুন্দর লাগছিল।
ও রঞ্জিত, তুমি পারো না কন্ট্রোল করতে, বোঝা হয়ে গেছে।
আর যেহেতু প্রথমবার উঠেছি আগেই বলেছি, সেই কারণে আমরা একটু হালকা হালকা করে হচ্ছে চালাচ্ছিলাম। আর যেহেতু দুজনের সিট, এই জায়গাটা এসে একটু
বাবা কাতো হয়
হুম
বেশি স্পিড হয়ে গেছিলো। আর তোমাদের বলছিলাম যেটা যে যেহেতু দুজনের সিট সেই কারণে আমি সামনে বসেছি আর সামনে থেকেই হচ্ছে পুরো ভিডিওটা আমি ক্যাপচার করছিলাম। তো তোমাদের সাথে আমি ইতালিতে যে রোলার কোস্টার আছে
ও আস্তে আস্তে।
কেন
সেখানকারই বর্ষার যে
হুম
ওটা যাবে তারপরে।
বা আমাদের রাইড চড়ার যে এক্সপিরিয়েন্সটা সেটাই শেয়ার করলাম।
না না, ওখানে যে তোমাকে ব্রেক দিতেই হবে, ও সামনের মাল ওখানে যাবে।
সাথে এই যে পাহাড়ের যে সৌন্দর্যের যে পুরো পাহাড়টা এই এক মাথা থেকে আরেক মাথা ঘুরে এলাম রোলার কোস্টারে করে, তারই সৌন্দর্যটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম।
দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা উপরে এসছি।
তো তোমাদের যদি এরকম পাহাড়ের সৌন্দর্য বা আমার এই ভিডিওগুলো দেখে ভালো লাগে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
চলেই চলে।
তো তোমাদেরকে বলবো চলো টাটা, ভালো থেকো, আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে।